ঈদ মোবারক সবাইকে, আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি ঈদের ব্লগ। তো এটা হচ্ছে আমার রান্নার টিউটোরিয়াল নিয়ে এই ব্লগটা সাজানো হয়েছে। তো আজকে আমি কি কি রান্না করব থাকছে এই ব্লগে। তো আজকে আমি রান্না করব ফার্স্টে গরুর গোশত। তো আজকে আমি গরুর গোশতটাকে সুন্দর করে মাখিয়ে বসে দেব। আর এই গরুর গোশতটা মাখিয়ে রান্না করলে খেতে অনেক টেস্ট হয়। তো আমি প্রায় ঘন্টা খানিকের মতো এটা ম্যারিনেট করে রাখবো। তো আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছিলাম, তারপর আমি এটা চুলায় বসিয়ে দেব। তো যখন এই মাংসটা কষা হয়ে যাবে তখন আমি এর উপরে আস্ত দশ বারোটা রসুন দিয়ে দিয়েছি। আর এই রসুনগুলো খেতে অনেক মজা লাগে। তো এই তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো আর কিছুক্ষণ আমি এটাকে জাল দিব। আর আজকে আমি কষা মাংস রান্না করব, দেখতেই পাচ্ছেন। তো তারপর আমি চলে আসলাম রোস্ট রান্না করার জন্য। পেঁয়াজটাকে আমি একটু সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, তারপর দেন চার পাঁচটা আমি এখানে কিচমিচ দিয়ে দিলাম। আর এখানে আমি রোস্টের সব মশলা, টক দই, এভরিথিং যত মশলা আছে সব কিছু এখানে মিক্সড করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তো এখন আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এটা যখন বলক এসে যাবে তখন আমি এক এক করে এখানে রোস্টগুলো দিয়ে দেবো। এই তো দেখতে পাচ্ছেন আমি রোস্টগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এই তো আরেক চুলায় আমি বসিয়ে দিয়েছি পোলাও। আর পোলাওটা আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো আমার রোস্টটা বলক এসে গেছে। তো এর মধ্যে আমার রোস্টটা হতে থাকুক, আর আমি আরেক চুলায় পোলার চালটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর পোলার পোলার চালটা যত ভাজা ভাজা করা যায় অতই পোলার চা পোলাওটা ঝরঝরা হয়। আর এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম পোলাওতে। তো এই তো পোলার মধ্যে আমি পানি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এটা বলক আসার পর এটা আমি দমে বসিয়ে রাখবো। তো এই তো আমার পোলাওটা আমি ঢাকনাটা খুলে দেখছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার পোলাওটা অনেক ঝরঝরে হয়েছে আর সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন সবাই। তো আমি এখন তো এখন রোস্টটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। আর বেরেস্তা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার রোস্টের কালারটা কত সুন্দর ইয়াম্মি হয়েছে। আর এখন আমি পোলার উপরও বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি আদিবাকে পোলাও বেড়ে দিচ্ছি, আর আদিবা তো খাবে। আর বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, আর ঈদের দিন এত বৃষ্টি হবে আসলে আমরা চিন্তা করতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিল বাহিরে। তো এর মধ্যে আমি আদিবা অধরাকে খেতে দিয়ে দিলাম। তো আমরা ভাবছিলাম যে একটু বাহিরে যাব, কিন্তু মনে হচ্ছে না বাহিরে যেতে পারবো। দেখতেই পাচ্ছেন এখন বাজে প্রায় দুইটার মতো। তো এখনও এত বৃষ্টি হচ্ছে। তো আদিবা তো বলতেছে আম্মু দেখো অনেক বৃষ্টি হচ্ছে। আদিবা অনেক কথা বলতেছিল। তো এই তো রোস্ট, আদিবা যেহেতু গরুর গোস্তটা তেমন পছন্দ করে না, সেজন্য আদিবা রোস্ট দিয়েই খাচ্ছিল আর কথা বলতেছে। আদিবা অনেক কথা বলছিল। আর সারাকে আমি একটু সেমাই বেড়ে দিলাম, ও খাচ্ছে।
তো এই তো সবাই খাওয়া দাওয়া করতেছি। তো আজকে এই পর্যন্তই, নতুন আরেকটা ব্লগ নিয়ে আবারও হাজির হব। তো সবাই আদিবার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমি যেহেতু নতুন, তো সবাই আমাকে সাপোর্ট করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
আগের বারে
আর নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।